আসসালামু আলাইকুম। 2027 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন প্রকাশ করেছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, হাদিস শরীফ নিয়ে আজকে আমরা আলোচনা করব। দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে এটি। বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে। আর 2027 সালে তোমাদের হাদিস বিষয় কিভাবে কত নম্বরে পরীক্ষা হবে, নম্বর বন্টন দেখে নাও। 100 নম্বরে হবে। এখানে ক বিভাগ, ক বিভাগে সঠিক উত্তর লিখতে হবে খাতায়। এখানে দেখো বহু নির্বাচন প্রশ্ন হবে। হাদিস পরিচিতি ও উসুলুল হাদিস অংশ থেকে 5টি থাকবে, হাদিস অংশ থেকে 35টি সহ মোট 40টি প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তরে লিখতে হবে। আর খ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে 50 নাম্বার। এখানে দেখো হাদিসের অনুবাদ সহ সংশ্লিষ্ট প্রশ্ন হবে, 9টি প্রশ্ন থাকবে, 5টি হবে, প্রতিটি প্রশ্নের মান 10 করে। দেখো কিভাবে 10 ভাগ করেছে। প্রশ্নে ক অনুবাদ, ক নং থাকবে অনুবাদ 5 নাম্বার, খ নং থাকবে হাদিস সংশ্লিষ্ট ছোট প্রশ্ন অথবা ব্যাখ্যা অথবা তারকিব 3 নাম্বার, আর গ তে থাকবে তাহকিক 2 নাম্বার। এই যে 5 3 2 মোট 10 নাম্বার। এরপর হচ্ছে গ বিভাগ, এখানে রচনামূলক প্রশ্ন থাকবে 10 নাম্বার। দেখো হাদিস পরিচিতি ও উসুলুল হাদিস দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে 5 নাম্বার। আর হচ্ছে রাবির নাম সহ, নাম ও হরকত সহ হাদিস মুখস্থ লিখতে হবে তোমাকে একটি। তবে প্রশ্নে উদ্ধৃত হাদিস ব্যতীত যে কোনো একটি, অর্থাৎ প্রশ্নের মধ্যে যে হাদিসগুলো আসবে সেগুলো বাদে বাইরে থেকে অন্য হাদিস থেকে যে কোনো একটি হাদিস তোমাকে লিখতে হবে, সেটার জন্য 5 নাম্বার। এই যে মোট হচ্ছে 100 নম্বরে তোমাদের 2027 সালে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।